কাঠামো মেরামতের 31 দফা আমাদের অ্যাক্টিভ প্রেসিডেন্ট তারেক রহমানের নির্দেশে আমরা এগুলো বিলি করছি।
ঢাকার দোহারে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে মেহনাজ মান্নানের পক্ষ থেকে শাহিন খন্দকারের নেতৃত্বে ২৫শে জানুয়ারি শনিবার বিকেলে উপজেলার ফুলতলা বাজার ও নারিশা বাজারে লিফলেট বিতরণ করেছে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় নেতৃবৃন্দরা বলেন, রাষ্ট্রনায়ক তারেক রহমানের এই ৩১ দফা আমরা প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিব। এই ৩১ দফা বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত আমরা এই কার্যক্রম চলমান রেখে যাব।
দফা আমাদের অ্যাক্টিভ প্রেসিডেন্ট তারেক রহমানের নির্দেশে এই 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যেই আমরা দোহার নবাবগঞ্জে মেহনাজ মান্নানের নেতৃত্বে আমরা প্রতিটি ঘরে ঘরে এটা পৌঁছায় দেবো। প্রতিটি লোকজনের কাছে এই 31 দফাটা কি এবং কেন এবং কি কি আছে, এটি হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এটা পরিপূর্ণতা না আসা পর্যন্ত, যে ঘরে ঘরে না পৌঁছানো পর্যন্ত আমরা এই কার্যক্রম চালাই যাব, নির্বাচন পর্যন্ত আমরা চালাই যাব।
তারেক রহমানের নির্দেশে ৩১ দফা রাষ্ট্র কাঠামোর বিনির্মাণের যে কর্মসূচি এদেশের গণমানুষের নেতা জনাব তারেক রহমান দিয়েছে, সেই নির্দেশে আজকে আমরা আমাদের দোহার নবাবগঞ্জের নেত্রী ব্যারিস্টার মেহনাজ মান্নানের নির্দেশে আমরা এই ৩১ দফা বাস্তবায়নের জন্য এদেশের মানুষের ঘরে ঘরে এই ৩১ দফার সুফল পৌঁছে দেওয়ার জন্য এবং আগামী দিনে এই ৩১ দফার ভিত্তিতেই এই রাষ্ট্র কাঠামো চলবে ইনশাল্লাহ। তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ এদেশের জনগণ দেখতে চায়, সেই প্রত্যাশায় আমরা আমাদের আজকের এই কর্মসূচি শুরু করছি এবং যতদিন পর্যন্ত ইনশাল্লাহ তারেক রহমানের এই কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে তারেক রহমান অর্থাৎ বিএনপি আমাদের দল ক্ষমতায় না আসবে ততদিন পর্যন্ত আমাদের এই কর্মসূচি এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে।
লিফলেট বিতরণের সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক অ্যাডভোকেট মনির হোসেন রানা, ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ফজলুল হক বেলায়েত, দোহার থানা ছাত্রদলের সাবেক সভাপতি আব্দুল আওয়াল আকন্দ, রায়পাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান রেজাউল হালিম, নারিশা ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি হারুনুর রশিদ, দোহার উপজেলা যুবদলের সাবেক সভাপতি মিঠু ব্যাপারী, সাবেক ছাত্রনেতা সোহেল ব্যাপারী, দোহার থানা ছাত্রদলের সাবেক সভাপতি কবির শেখ, ঢাকা জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক লাবলু শিকদার, সাবেক ছাত্রনেতা দেলোয়ার হাওলাদার, দোহার উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বোরহান মিয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য রাসেল, বিএনপি নেতা জয়ধর আলী, সৌদি আরব বিএনপির সহ সভাপতি গোলাপ খান, যুবদল নেতা তাজুল খান, আব্দুস সালাম সহ আরও অনেকে।
নির্দেশে আমাদের অ্যাক্টিভ প্রেসিডেন্ট এবং আমাদের লোকাল শ্রদ্ধেয় বিএনপির যে নেতা, অনেক ত্যাগী নেতা, এমন কোনো মামলা নাই যে সিরাজ ভাই না খাচ্ছে। দোহার নবাবগঞ্জে আমাদের দায়িত্বে যার নির্দেশে আমরা এগুলো বিলি করতেছি সে হচ্ছে ব্যারিস্টার মেহনাজ মান্নান সাহেবের মেয়ে, ঠিক আছে? তার নির্দেশে আমরা ঘরে ঘরে এগুলো পৌঁছাই দিচ্ছি, দোয়া করবেন। এই যে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা, এই যে এই 16, হ্যাঁ, তারেক রহমানের নির্দেশে। আসলে রাষ্ট্রটা তো ধ্বংস হয়ে গেছে, কারণ এটা মেরামতের এখানে 31 দফা আছে। আমরা দোহার নবাবগঞ্জে ব্যারিস্টার মেহনাজ মান্নানের নির্দেশে আমরা ঘরে ঘরে এই 31 দফা পৌঁছে দিই।